শনির খুব আদরের এই ৫ রাশি, বড়ঠাকুরের এই শর্ত মানলে রাজার হালে থাকেন এঁরা। বৈদিক জ্যোতিষে শনিকে খুব রূঢ় গ্রহ বলে মনে করা হয়। শনিদেব ব্যক্তির কর্মফল অনুযায়ী ফল দিয়ে থাকেন, তাই তাকে বিচারকও বলা হয়ে থাকে। তিনি অন্যায় কাজের জন্য যেমন শাস্তি দেন, তেমনি যাঁরা ভালো কাজ করেন তাদের পাশে শনি সবসময় থাকেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে ৫ রাশির প্রতি শনিদেব বিশেষ সদয় থাকেন, কঠিন সময়ে দয়ালু থাকেন। শনির মহাদশাতেও এরা খুব বেশি সমস্যায় থাকেন না। তবে সেক্ষেত্রে মানতে হবে কিছু নিয়ম। মেষ রাশি, তুলা রাশি। তুলা রাশির জাতকরা শনির অতি প্রিয়। শনির আশীর্বাদে তুলা রাশির জাতকরা উচ্চপদে থাকেন। তুলা রাশির জাতকরা শনির বিশেষ কৃপা ও আশীর্বাদ পান। পশু এবং অভাবী মানুষদের প্রতি দয়া দেখালে শনি আরও স্নেহের নজরে দেখেন এদের। শনির কৃপায় প্রচুর সাফল্য, অর্থ, খ্যাতি এবং সুখ দিয়ে আসে এই রাশিচিহ্নগুলির। শনি গ্রহ তাদের উন্নতির পথে সাহায্য করে। বৃষ রাশি। বৃষ রাশি শুক্র দ্বারা পরিচালিত হয়। শুক্র ও শনি বন্ধুত্বপূর্ণ গ্রহ। ফলস্বরূপ শনি সর্বদা এই রাশির জাতকদের পক্ষে থাকেন এবং ইতিবাচক ফল প্রদান করেন। শুক্রের দশা এবং শনিদেবের আশীর্বাদের সঙ্গে মিলিত। শনির আশীর্বাদে এই রাশির জাতকরা সর্বাধিক সাফল্য, সমৃদ্ধি, খ্যাতি, আধ্যাত্মিক আনন্দ লাভ করে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা শনি গ্রহের কৃপা লাভ করে এবং শনির মহাদশাতেও এরা কম সমস্যায় পড়েন। কর্কট রাশির জাতকরা শিল্প, লেখালেখি, সাংবাদিকতা এবং সরকারি চাকরির মতো সৃজনশীল ক্ষেত্রে প্রচুর সাফল্য, সম্মান এবং সম্পদ লাভ করেন। যখন শনি বৃহস্পতির 2, 5, 9 এবং দ্বাদশ ঘরে থাকে, তখন কর্কট রাশির জাতকরা বিশেষ সুবিধা পান। সর্বদা তাদের পরিবার শনির কৃপা পেয়ে থাকেন। গ্রহরাজ এদের প্রচুর সাফল্য এবং সুখ এনে দেয় এবং শনির সাড়েসাতি, দাইয়া, অন্তর্দশা বা মহাদশার ক্ষতিকারক প্রভাব থেকে এদের রক্ষা করেন। মকর রাশি। শনি মকর রাশির শাসক অধিপতি। এই রাশির জাতক জাতিকারা ভগবান শনির আশীর্বাদ ধন্য। মকর রাশির জাতকরা শনি গ্রহের ন্যূনতম প্রতিকূল প্রভাব পায়। শনির সাড়ে সাতি বা ধুইয়ার পর্যায়ে এরা অতিক্রম করে যান বেশ সহজে। মকর রাশিদের যুক্তিবুদ্ধি বেশ ভালো। এদের নেতৃত্ব দেওয়ার বিশেষ গুণাবলী রয়েছে। শনির কৃপায় জাতকরা কর্মক্ষেত্র, ব্যবসা বা রাজনীতিতে উন্নতি লাভ করে। কুম্ভ রাশি। এই রাশির শাসক শনি সর্বদা জাতকদের উপর তাঁর আশীর্বাদ এবং অনুগ্রহ বর্ষণ করেন। কুম্ভ রাশিরা খুব কম ক্ষেত্রেই অর্থ ও খ্যাতির অভাব অনুভব করেন।
কারণ ভগবান শনির কৃপা থাকে সর্বক্ষণ। কুম্ভ রাশির জাতকরা সৎ হন সাধারণত। এই রাশির জাতকরা ঠিকঠাক পরিশ্রম করলে বিশাল সাফল্য মেলে। খ্যাতি, ভালোবাসা এবং সম্মান আসে। কিছু নিয়ম মেনে চলুন। শনি সর্বদা এই ৫টি রাশির প্রতি সদয় থাকেন, তবে তাদের মানতে হবে কিছু নিয়ম। যেমন অবলা পশুদের আঘাত করা চলবে না, গর্বীকে অবহেলা করা যাবে না, অন্যায় মিথ্যাচার করা যাবে না, সত্যের পথে থাকতে হবে।